চাল খাবো না।
জিভে পানি আনার মতো ঝাল ঝাল করে জাম্বুরা মাখা করেছি আজকে। খেতে যেমন মজা হয়েছে তেমনই অনেক বেশি ঝালও হয়েছে। এত পরিমাণ যে ঝাল হবে তা আমরা বুঝতেই পারিনি। ঝালে তো একদম পুরো পাগল হয়ে গেছি আমরা। আসসালামু আলাইকুম বন্ধুরা, welcome to my Badriya's cooking channel. বন্ধুরা, আজকে বাজার থেকে বড় একটি জাম্বুরা কিনে এনেছি আমরা, মাখা করব এজন্য। আর বন্ধুরা, Badriya's Cooking চ্যানেলকে অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে পাশে থাকবা। জাম্বুরাটাকে এখন কেটে নিচ্ছি।
এই পেল। সুন্দর লাগছে না মা? সুন্দর লাগছে না মা? বেশি সুন্দর, বেশি সুন্দর। খালাইছি।
Thank you. জাম্বুরাটা একদম সাদা ছিল, এখন একটু খেয়ে দেখি। বন্ধুরা, খেতে তো ভালোই মিষ্টি, টক মিষ্টি মিলিয়ে ভালোই লাগছে খেতে। এখন আমরা সবাই মিলে জাম্বুরাটাকে ছিলবো।
নোমান তাকাও এদিকে। বন্ধুরা দেখো নোমান কাজ করতে আছে। তাড়াতাড়ি কাজ করো নোমান, বৃষ্টি নামতে আছে তো কি করবা তারপরে?
আমাদের জাম্বুরা ছিলাও হয়ে গেছে, আর এদিকে বৃষ্টিও নেমে গেছে। এত পরিমাণ বৃষ্টি হচ্ছিল আমরা ভিজে যাচ্ছিলাম, তাই ভিতরে এসেছি। মাখা করব। মাখার জন্য কতগুলো শুকনো মরিচ নিয়েছি। আর এই শুকনো মরিচগুলো যে এত পরিমাণে ঝাল যা বলার মতো না। এই কয়টা শুকনো মরিচে যে এত পরিমাণ ঝাল তা আমি বুঝতে পারিনি। খেয়ে তো আমরা পুরো একদম পাগল হয়ে গেছি ঝালে। মরিচটা গুঁড়ো করা হয়ে গেছে, এখন দিয়ে দিব সাদা কালারের জাম্বুরা। একটু পাকা তেঁতুল দিয়ে দিলাম। এখন দিয়ে দিব কাসুন্দি। আর কাসুন্দি দিয়ে মাখা করলে আমার কাছে খুব ভালো লাগে খেতে, একটা টেস্ট আসে অন্যরকমের। এখন খুব সুন্দর করে মাখিয়ে নিব। আর জাম্বুরাটা অনেক রসালো ছিল, জাম্বুরার রসে প্লেট একদম ভরে গেছে। বন্ধুরা, খেতে সেই রকমের মজা হয়েছে। দেখো বন্ধুরা, কেমন লোভনীয় লাগছে দেখতে। আর অনেক পরিমাণে ঝাল, যারা ঝাল খেতে পারে তাদের কাছে তো এই ঝাল কোনো ব্যাপারই না। আমি এত ঝাল খেতে পারি না। বন্ধুরা, সুন্দর একটা ঘ্রাণ আসছিল জাম্বুরা মাখা দিয়ে। ভালো করে মাখানো হয়ে গেছে, আর আমার হাতটাও খুব জ্বলছিল। আমরা এখন মজা করে সবাই খাচ্ছি। এতগুলো সব আমরা খেতে পারবো না, কারণ ঝালটা একটু বেশি পরিমাণেই হয়েছিল।
জাম্বুরা খেয়ে ঝালে দেখো কিরকম করতেছে। ঝাল খেয়ে আমাদের অবস্থা একদম 12টা বেজেছে। আমাদের ঠোঁট আর জিভটা জ্বলতেছিল, নিচে গিয়ে ঠান্ডা জাতীয় কিছু খেতে হবে। আর বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও। আবার নতুন ভিডিও নিয়ে তোমাদের সাথে দেখা হবে। সবাই ভালো থেকো। আল্লাহ হাফেজ।